চেনা পথ হয়ে গেছে অচেনা, যত দূর চোখ যায় দেখি আধারে ঘেরা চারিদিক। দেখি না কোনো আগমনী প্রত্যুষের অবয়ব, দেখি না আর শুভ সূচনা লগ্নে বাঁধা নতুন স্বপ্নের ঘর। দেখি না সে প্রহরে কোথাও কারো আনন্দ বিচরণ। এরই মাঝে হঠাৎ দৃষ্টি প্রদীপ আমার ওঠে জ্বলে, অদূরেই ক্ষণিক আড়ালে নিরাশার দোলা চলে নতুন আশার আগমন। শুনিয়ে যায় এ মনের তরুণে জয়ধ্বনি শত শতাব্দীর যত। জেগে উঠি নবজাগরণের জয়গানে, যেন প্রাণপণে জেগে ওঠার এ আমার আমরণ পণ। জেগে ওঠো, জেগে ওঠো আরো একবার, শোনায় সত্তা আমায় বারংবার ডেকে। জগতের শত প্রাণীর শত বেদনার ধ্বনিতে আবিষ্কার করি জাগতিক এক মহাসত্যকে। আধার ও আলো নিয়েই প্রতিটি জীবন। মুখ থুবড়ে আজ পড়ে আছে অসহায় যে জন, আগামীতে তারই উঠে দাঁড়াবার সময় হবে উপস্থিত। হারিয়েছে আজ সব কিছু যে জন, আগামীতে তারই আসবে ফিরে পাওয়ার ক্ষণ। ব্যর্থ যে প্রাণ লজ্জিত নিজের জীবন নিয়ে, আগামীতে সেই পাবে সফলতায় গর্বিত হওয়ার দিন। এতদিন পরে হলেও সত্য সমুদ্র মাঝে প্রাণের তৃপ্ত অবগাহন। আজ বিশ্বাস জাগে, নিমেষেই নতজানু হবে আধার, মিলিয়ে যাবে মহাশূন্য মাঝে ব্যর্থতার গ্লানি, আশা জাগানিয়া নতুন প্রাণের আবির্ভাবের ক্ষণে। তবে আর অপেক্ষা কিসের, কিসের যাতনা? চির সত্যে শুভ্র হোক আমাদের চেতনা যত, চেতনায় শুভ্র হোক জীবনের সম্মুখ অধ্যায় শত।